প্রথম অধ্যায়, বিষাদ যোগ। প্রথম অধ্যায়, শ্লোক সংখ্যা একুশ এবং বাইশ। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয় মে অচ্যুত যাবদেতান্নিরীক্ষেऽহं যুদ্ধকামানুবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। অনুবাদ। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে।